বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি বক্তব্যের পর এটি ভাইরাল হয় ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই নোবেল বিজয় বলেন বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা সরিয়ে পড়বে প্রতিবেশী মায়ানমার ভারতের সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্য সেভেন সিস্টার নামে পরিচিত ভারতের মোট রাজ্য আঠাশটি এবং ভারতের কেন্দ্রশাসিত রাজ্য পাঁচটি অরুণাচল প্রদেশ আসাম মণিপুর মেঘালয় মিজোরাম নাগাল্যান্ড এবং ত্রিপুরা সেভেন সিস্টার নামে পরিচিত সেভেন সিস্টার অন্তর্ভুক্ত চারটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা সংযোগ রয়েছে সেসব হল আসাম মেঘালয় মিজোরাম ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলীয় নয় বলে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্তবর্তী হলেও সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত নয় ত্রিপুরা রাজ্যের সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন উনিশশো সালে এই ষাটটি সেভেন সিস্টার মর্যাদা দেওয়া হয় আগে এসব অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত ছিল না আসামের মাধ্যমে ভারতে যুক্ত হয় রাজ্যগুলো এসব অঞ্চলে বসবাসরত গারো খাসিয়া ত্রিপুরা মিজোরাম সহ নানা আদিবাসীরা নিজেদের অধিকারের জন্য নতুন রাষ্ট্র গঠনের দাবি করে আসছে এই রাজ্যগুলো বিভিন্ন দিক দিয়ে একে অপরের উপর নির্ভরশীল সংস্কৃতি ধর্ম কৃষ্টি কালচার এক না হলেও নানা ক্ষেত্রেই রয়েছে তাদের মিল এসব রাজ্যের অধিকাংশ লোকই উপজাতি ও আদিবাসী রাজ্যগুলোর জাতি ও ধর্মীয় অমিল থাকলেও রাজনীতি অর্থনীতি নানা বিষয়ে সংযোজন রয়েছে ষাটটি রাজ্যের মোট আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার যা ভারতের প্রায় চার শতাংশ এলাকা নিয়ে গঠিত